আজ যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘরোয়া পদ্মায় আমাদের মা, কাকিমা, জেঠিমারাও বানাতো। তবে সময়ের সাথে সাথে সব কিছু যেমন পরিবর্তন হয়েছে, রান্নাতেও কিছু পরিবর্তন, কিছু নতুনত্ব এসেছে। তাই সেই পুরানো পদ্মায় একটু নতুন কিছু অ্যাড করে সেই রান্নাটাই করব, স্বাদ কিন্তু অসাধারণ হবে। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। এগুলোকেই আমরা ছোটোবেলায় সোনামুগ বা খোসা সমেত মুগ বলতাম, এখন তড়কা ডাল বলা হয়। এই ডালটাই আমি ঘন্টা তিন চারেক আগে ভিজিয়ে রেখেছিলাম এবং খুব ভালো করে ধুয়েও নিয়েছি। এটা কিন্তু না ভিজিয়ে না ধুয়েও করা যায়, যেটা আমি এর আগেও করেছি। অনেক সময় হঠাৎ মনে পড়লো যে আজকের করবো, তখনও কিন্তু করা যায়, তখন সিটি একটু বেশি দিতে হয়। আর নিয়েছি আমি makhana, কাঁচা পাকা নিয়েছি, লঙ্কা আর টমেটো। বাকি জিনিসগুলো আস্তে আস্তে দেখাবো। এখন আমি গ্যাসের কাছে চলে যাব। গ্যাসের কাছে চলে এসেছি, কড়া চাপিয়ে দিয়েছি। এবার হিটটা একটু কমিয়ে দেবো। কড়াটা গরম করে নিয়েছি। এবার মাখনাগুলো আমি একটু শুকনো খোলাতেই ভেজে নেব, একটু মচমচে হয়ে যাবে। এখন যেমন একটু নরম আছে, দেখুন একদম নরম, এটা একদম মচমচে করে ভেজে নেব। এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এটা কড়া সমেতই আমি নামিয়ে রাখবো, কড়ার মধ্যেই এটা থাকবে। ঠান্ডা হলেই তখন দেখাবো যে একদম মচমচে হয়ে গেছে। এখন প্রেশার কুকারটা চাপিয়ে দেব, তড়কা ডালটা দিয়ে দেব, জল জল দিয়ে দেব, হাফ চামচ লবণ দিলাম। এবার সরিষার তেল দেব, এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম। একটা কাঁচা পাকা লঙ্কা দুটো দিলাম, আর গোটা গরম মশলা, একটা টমেটো এরকম দু টুকরো করেছি, এটা দিয়ে দেব। এখন ঢাকনা বন্ধ করে দেব এবং হাই হিটেই আমি এটা চারটে থেকে পাঁচটা সিটি দেবো। আপনারা যখন সিটি দেবেন তখন নিজ নিজ প্রেশার কুকার অনুযায়ী এবং হিট অনুযায়ী আপনারা কিন্তু কিন্তু সিটি দিয়ে নেবেন। আমার এটা ফুল হিটে আমি চারটে থেকে পাঁচটা সিটি দেবো, তাতেই আমার সেদ্ধ হয়ে যাবে। তাহলে পাঁচটা সিটি, হালকা সিটি আছে, খুলে নিচ্ছি আমি এখন। ডালটা সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে।
এবার মাখানাগুলো তুলে নেব। মচমচে হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি এটা বাটির মধ্যে। কড়াটা এবার একটু গরম করে নেব। দেব সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেলেই ভালো লাগে, অতএব আমি সরিষার তেলেই রান্নাটা করব। এবার ফোড়ন দেবো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। একটু নেড়ে নেব। দিয়ে দেবো সামান্য হিং। আর এই রেসিপিটায় তেল মশলা একটু বেশি বেশি দিতে হয়, তাই দেখুন আমি তেলটা সামান্য একটু বেশি দিয়েছি। দিয়ে দেবো এক চামচ চিনি। এখনই দিয়ে দেবো এক চামচ আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম আমি শিলনোড়াতে, সেই আদা কাঁচা লঙ্কাটা প্রথমে দেবো। আদা কাঁচা লঙ্কাটা একটু নেড়ে নেব, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু তেলে নেড়ে নেব। আদা কাঁচা লঙ্কা নেড়ে নিয়েছি। এবার একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি, তাই দিয়ে দেব। এবং এটাও একটু নরম হওয়া পর্যন্ত, অর্থাৎ এক থেকে দেড় মিনিট এটা লো হিটে এটাও নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে। টমেটো নরম হয়ে গেছে, এবার অন্যান্য মশলা অ্যাড করব। এক চামচ দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর এক চামচের সামান্য বেশি দেব জিরের গুঁড়ো। এগুলো সামান্য জল অ্যাড করব এবং সেটা গরম জল, কখনো ঠান্ডা জল ব্যবহার করবেন না যদি জল অ্যাড করতে হয়। এবং মশলা এরকম কষিয়ে নেওয়ার সময় অবশ্যই অল্প জল দিয়ে কষাতে হবে, নইলে মশলাটা পুড়ে গেলে স্বাদ সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাই অল্প জল অ্যাড করলাম, আর একটু জল অ্যাড করব। এবং পাশের ওভেনে আমার জল হচ্ছে, সেই জলই আমি ব্যবহার করছি। এবং মশলাটা কষিয়ে নেব। আরও কিছু অ্যাড করব, আমি দেখাচ্ছি। হাফ চামচ কসৌরি মেথি দিয়ে দিলাম, সিকি চামচ দেব মরিচের গুঁড়ো। এই পদে কোনো হলুদের ব্যবহার হবে না, হলুদের ব্যবহার কিন্তু এই পদে ভালো লাগে না, তাই হলুদ আমি ব্যবহার করছি না। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, সেতেই যে কালার আসবে সেটাই যথেষ্ট এবং স্বাদের জন্য যথেষ্ট। ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় আমি আরও একটু জল দিয়ে দেব। এভাবে অল্প অল্প জল দিতে হবে আর মশলাটা কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদ অসাধারণ হবে এবং মশলাটাও দুর্দান্তভাবে কষানো হলেই, মশলাটা কষানোর উপরে অনেকখানি নির্ভর করে স্বাদের। তাই মশলাটা যখন কষাবেন তখন অন্তত তিন থেকে চারবার অল্প অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে দেখবেন স্বাদের কতটা হেরফের হয়।
আমি একটু জোরে দিয়েছিলাম, এখন আবার হিটটা কমিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন অল্প ডাল দেব, একবারে কিন্তু সবটা দেব না। এখন দু চামচ দেব, দিয়ে গ্যাসের হিট মিডিয়াম করে দেব, দিয়ে আবার একটু কষিয়ে নেব। এখনই মাখনাগুলো দিয়ে আর অল্প কিছু রেখে দিয়েছি, ওটা গার্নিশের জন্য রেখে দিয়েছি। লো হিটে দু মিনিট সময় ধরে কষিয়ে নিয়েছি। এখন বাকি ডালটা দিয়ে দেব এবং প্রেশার কুকারটা ধুয়ে গরম জল দিচ্ছি। কখনোই ঠান্ডা জল ব্যবহার করবেন না। এখন গ্যাসের হিট একদম ফুলে করে দিলাম। দেখুন এগুলো কিন্তু খুব বেশি পাতলা হবে না, এখনও এক থেকে দু মিনিট ফুটিয়ে নেব আমি। এখন গ্যাসের হিট একদম ফুলে করে দিলাম, তা দু মিনিট ফুটে উঠুক, তারপর আমি আবার দেখাবো। এখন আমি গোটা গরম মশলাগুলো তুলে ফেলে দেবো। এগুলোর যেটুকু ফ্লেভার লাগাচ্ছিল সেটুকু ফ্লেভার ডালের সাথে মিশে গেছে। এখন আমি এগুলো বের করে আস্তে আস্তে ফেলে দেবো, নাহলে খাওয়ার সময় গালে পড়লে খুব বাজে লাগবে। মিডিয়াম হিটে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এখনও একটা তড়কা বা ফোড়ন দেওয়া বাকি আছে, সেটা কি দিচ্ছি সেটা দেখার জন্য লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকুন। এখন এটা নিভিয়ে দেব এবং এটা তড়কা দিয়ে নেব। তড়কা ডালটা আমি প্লেটের ওপর ঢেলে নিয়েছি। এবার দেখুন আবার কড়া চাপিয়েছি, কড়াটা ধুয়ে নিয়ে চাপিয়েছি, আর এক চামচ দিয়ে দিলাম মাখন, দিয়ে দেবো খুব সামান্য হিং, আর দুটো, একটা কাঁচা একটা পাকা লঙ্কা, আর এক চামচ দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটা ফোড়ন রেডি করবো বা তড়কা বলবো, যেটা বললে সুবিধা হয়। যেহেতু এখন তড়কা কথাটা খুব প্রচলিত হয়ে গেছে, আমরা বাঙালিরা যে ভাষাটা শুনতে ভালো লাগে সেটাই আমরা ইউজ করি, তাই আমি তড়কা কথাটা ইউজ করছি। আমাদের মা খুড়িরা কিন্তু এই কথাটা ইউজ করতো না, আমরা করি এখন। এবার এটা ডালের ওপর ঢেলে নেবো। হয়ে গেছে, নিভিয়ে দেব। এই যে আমি এটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি, এবার উপর দিয়ে তড়কাটা দিয়ে দেব। আর বেশ কয়েকটা makhana রেখে দিয়েছিলাম, গার্নিশের জন্য দেবো বলেছিলাম, এটা এখন গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল makhana তড়কা। আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন ভিডিওর সাথে আপনাদের দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।